আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আমার পেজ রিয়েল অ্যান্ড ক্লাসিতে আপনাদের জন্য খুব সুন্দর একটা ড্রেসের ছোট ভিডিও আপলোড করে দিচ্ছি। ছোট ভিডিও আপলোড করার সুবিধা আপনারা সবাই জানেন, খুব অল্প সময়ের মধ্যে একটা মানে অনেক সুন্দর একটা ড্রেস খুব ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখে, একবার না বারবার করে দেখে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন অর্ডারটা প্লেস করতে পারে আপুরা। তো ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে সারা বাংলাদেশে Real and Classy product delivery দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বাংলাদেশে যে যেখান থেকে খুশি আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদেরকে অর্ডার করা খুবই সহজ। রিয়েল ক্লাসের যে প্রোডাক্ট আপনি নিতে চাচ্ছেন, জাস্ট সেটার স্ক্রিনশট নিয়ে নিজের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। ঢাকাতে দুদিনের মধ্যে, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গাতে তিন থেকে চার দিনের মধ্যে আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্ট পেয়ে যান। বর্তমানে কিন্তু বাহিরে বের হলে প্রচন্ড যানজটে সময় নষ্ট হয় এবং এনার্জি নষ্ট হয়। তাছাড়া রোজা চলে এসেছে, খুবই দুর্বিষহ অবস্থা হয়, গরম পড়ে গিয়েছে অলরেডি। সো এবং জ্যামের কারণে কিন্তু গাড়ি ভাড়া, মোটা অঙ্কের একটা গাড়ি ভাড়া কিন্তু আমাদের রেগুলার একটা খরচের তালিকায় যোগ হয়ে যায়। তো আপনারা যারা এইসব ঝঞ্ঝাট থেকে রেহাই পেতে চান তারা কিন্তু অনলাইনে পারচেস করতে পারেন খুব সহজে। রিয়েল অ্যান্ড ক্লাসের মতো এরকম অনেক পেজ আছে যারা নাকি মানে যেটা আপনাকে ভিডিওতে দেখাচ্ছে রিয়েল সেই প্রোডাক্টটাই আপনার কাছে ডেলিভারি করছে। তো আপনারা এগুলো জেনে বুঝে মানে মোটামুটি কনফার্ম হয়ে ভালো পেজগুলোতে আপনারা অনলাইন অর্ডার করে অনলাইন পারচেস করতে পারেন। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা, এগুলো এক্সক্লুসিভ অ্যান্ড লাক্সারিয়াস প্রোডাক্ট কটনের মধ্যে। এটা ডেসিয়া আনস্টিচ ক্যাটালগের একটা ড্রেস। হ্যাঁ, এটা খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, এটা পাকিস্তানি ক্যাটালগের একটা ড্রেস, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট। এটা আমি বারবার বলে দিচ্ছি যে এক্সক্লুসিভ প্রোডাক্ট এগুলো। যারা নাকি কটনের মধ্যে খুব এক্সক্লুসিভ কিছু চান, কটনের মধ্যে ভালো কিছু চান, তাদের জন্য এই ড্রেসগুলা। ওকে, ও ড্রেস দেখাতে দেখাতে কথা বলবো। এগুলো premium quality, premium miss premium. আর এই ড্রেসটাকে কে কি নাম দিবে আমি জানি না, বাট এটা জাস্ট একটা বারবি লুকের একটা ড্রেস। এটা জাস্ট একটা বারবি লুকের একটা ক্যাটালগ, বারবি ডিজাইনের একটা ড্রেস আপনারা এটা পেয়ে যাচ্ছেন। একদমই বারবি লুক থাকছে ড্রেসটাতে, একদম বারবি লুকের একটা ড্রেস আপনারা পাচ্ছেন। বারবির যে কালারটা হয়, পিঙ্কের কালারটা, এটা এই বেবি পিঙ্কটা জাস্ট সেই বারবি বেবি পিঙ্ক কালার।
বারবির বেবি পিঙ্ক কালার। কাপড়ের কোয়ালিটি আমি বলেছি এটা exclusive and premium collection, so কাপড়ের কোয়ালিটি ওভাবেই হবে, মানে কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কাপড়ের পরিমাণ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, যে কোনো সাইজের আপুদের ইজিলি হয়ে যাবে, এত পরিমাণ কাপড় আছে। এগুলো মেপে ঝুঁকে দেখে ভিডিও বড় করে মানে ঝামেলা করবো না। এটা একদম একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা হচ্ছে। এটা জাস্ট একটা বারবি ড্রেস, এটা পরলে একটা বারবি ডলের মতো লাগবে। যারা নাকি বারবি ড্রেস হিসেবে পার্টি গাউন পরতে পারেন না, তারা কিন্তু বারবি লুক দিতে চান, তারা এই ড্রেসটা পরে একটা সফট একটা পিঙ্ক কালারের একটা লিপস্টিক ইউজ করলেন, একটা ছোট্ট একটা পার্ল ইউজ করলেন কানে, that's enough Barbie লুকের জন্য এই ড্রেসটা পরলে। এই ড্রেসটা থাকছে এই যে এরকম কালারফুল কিছু ফ্লাওয়ার থাকছে, অ্যান্ড লোয়ার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। লোয়ার পোর্শনের দিকে এভাবে করে আরেকটা সফট প্রিন্ট থাকছে, এই যে সফট প্রিন্ট থাকছে এই যে এভাবে করে। এটা আপনারা আপার লোয়ার যে যেভাবে খুশি বানাতে চান আপনারা বানাতে পারবেন, যে যেদিকে দিতে চান। ওকে, এই থাকছে। অ্যান্ড এটা থাকছে ব্যাক সাইডটা ওইভাবে প্রিন্টেড থাকছে, খুবই সফট একটা কালার, খুবই সফট। সাইডে এভাবে প্যানেল থাকছে যেটা দিয়ে আপনারা হাতাতে ইউজ করতে পারেন, তারপর লোয়ার পোর্শনে ইউজ করতে পারেন, গলাতে ইউজ করতে পারেন। এই পাড়গুলো কেটে যেন টেইলার ফেলে না দেয়, এই পাড়গুলো যেন অবশ্যই ইউজ করে। তো আপনারা এভাবে করে টেইলারকে বলে দিবেন যে পাড়গুলো পাড়গুলো যেন অবশ্যই ইউজ করে। এই থাকছে ড্রেসটা। অ্যান্ড এটা থাকছে ড্রেসের নেক পোর্শনের একটা প্যাচেস, হ্যাঁ এমব্রয়ডারি প্যাচেস, সুতোর এমব্রয়ডারি করা, সিকোয়েন্স সেট করা, একদম পিঙ্ক কালারের এই যে এই প্যাচেসটা দেওয়া আছে। এটা গলাতে ইউজ করবেন আপনারা, এভাবে করে গলাতে ইউজ করবেন। অ্যান্ড এটা থাকছে লোয়ার পোর্শনে একটা এমব্রয়ডারি প্যাচেস, সুতো এবং সিকোয়েন্স ইউজ করে এমব্রয়ডারি প্যাচেসটা। এটা এমব্রয়ডারি প্যাচেসের মধ্যে অনেক কোয়ালিটি আছে, এগুলো যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং অথেন্টিক কোয়ালিটি সেটা আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। ভিডিওতে হয়তো আমরা ড্রেসের সৌন্দর্যটা দেখাতে পারি, বাট আপনারা এক্সাক্ট কোয়ালিটিটা তখনই বুঝবেন যখন হাতে পাবেন। এটা থাকছে অনেক বড় একটা প্যাচেস দেওয়া আছে যেটা কিনা আপনার লোয়ার পোর্শনে চলে যাবে। অ্যান্ড এটা থাকছে নেক পোর্শনে, খুবই বারবি একটা লুক দিবে কিন্তু ড্রেসটাতে, খুব পিঙ্কিশ একটা বারবি লুক ক্রিয়েট হবে। দেখতেই পাচ্ছেন কত সফট একটা মানে কালার।
চলে গেল দুটা প্যানেল। অ্যান্ড এটা কিন্তু থাকছে প্যান্ট পিস। প্যান্ট পিসটা থাকছে সম্পূর্ণ এভাবে প্রিন্টেড, একদম জামার কাপড় যেটা প্যান্টের কাপড়ও কিন্তু সেটা। এটা কিন্তু কোনো অ্যানাদার কোনো মানে এক কালারের সলিড কটন ইউজ করা হয়নি, এটা একদম জামার কাপড় যেই ফ্যাব্রিকের প্যান্টের কাপড়টাও সেই ফ্যাব্রিকের পাচ্ছেন। খুবই সফট, খুবই আর অনেক বড় প্যান্টের কাপড় পাচ্ছেন। এটা দিয়ে আপনারা একদম স্কার্ট প্লাজো টাইপের ডিজাইন করে কিন্তু বানাতে পারেন। এখন পাকিস্তানি ড্রেসগুলো তো দেখবেন কিভাবে বানায়, আপনারা ক্যাটালগ সাথে পেয়ে যাবেন, আপনারা একদম সেভাবে করে ড্রেসটা মেক করে নিতে পারবেন। একটা প্রিন্টের কাপড় থাকছে প্যান্টের কাপড়টা। ইদানিং কিন্তু প্রিন্টের কাপড়ের সালোয়ারের ড্রেসগুলো অনেক বেশি ট্রেন্ডে আছে, এটা সবাই মানে চায় যে সালোয়ারগুলো একটু প্রিন্টেড টাইপের থাকুক, এটা সবাই চায়। তো এটা থাকছে ওড়নাটা দেখুন, ওড়না দেখুন, মানে একটা মুঠুতে নেওয়া যাচ্ছে, একটা মুঠুতে ওড়নাটা নিয়ে ফেলা যাচ্ছে। মানে কি পরিমাণ সফট কাপড় এখানে ইউজ করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ কটনের, বা জর্জেটের ওড়নাগুলো যেরকম এরকম একদম হাতের মুঠোতে নিয়ে ফেলা যায়, এই ওড়নাটা সেভাবে হাতের মুঠোয় নিয়ে ফেলা যাচ্ছে। এই পরিমাণ সফট এবং মিহি সুতোর তৈরি এই কটনগুলো, কটনের ওড়নাগুলো। এগুলো অনলি প্রিমিয়াম, অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কিন্তু এই টাইপের ফ্যাব্রিক ম্যাটেরিয়াল কখনোই সম্ভব না। এই থাকছে এটার সুপার ক্লাসি একটা সফট বারবি ডলের মতো একটা কালারের একটা ওড়না। এটা থাকছে আঁচলের দিকটা, এটা থাকছে মিডল পোর্শনটা, সফট পিঙ্কের মধ্যে একটা হোয়াইট কালারের একটা সেলফ প্রিন্ট টাইপের করা। এন্ড এটা হচ্ছে অ্যানাদার ভার্সন, অ্যানাদার এক পাশের আঁচল ওড়না। এটা পরলে জাস্ট একটা মানে কি বলবো, একটা বারবি ডল দেখা যাবে, একটা বারবি ডলের মতো একটা লুক ক্রিয়েট হবে এই ড্রেসটা পরলে। যারা এই বারবি ডলের এই কালারের ড্রেসটা মিস করতে না চান, প্রচন্ড গরমে এই কালারগুলো পরলে যে কি একটা লুক ক্রিয়েট হবে এটা মানে সবাই বুঝতেই পারছেন যে কি পরিমাণ আরাম দিবে এই কাপড়গুলো, কি পরিমাণ মিহি, কি soft, premium quality, colour combination, প্রিন্টের কোয়ালিটি সবকিছু কিন্তু এগুলা ইউনিক হবে, because of এগুলো একদমই অথেন্টিক প্রোডাক্ট। প্রিন্টের সালোয়ার পাচ্ছেন, প্যাচেস পাচ্ছেন, এমব্রয়ডারি প্যাচেস থাকছে। সবকিছু মিলে এই ড্রেসটা যারা মিস করতে না চান দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে রিয়েল এন্ড ক্লাসের ক্লাসিক ক্লাসিক প্রোডাক্টের সাথে। সে পর্যন্ত সব সময়কার মতো আমাদের সাথে থাকতে হবে। অ্যান্ড এই বারবি ড্রেসের জন্য অবশ্যই তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলতে হবে। আসসালামু আলাইকুম।